আমরা ভ্রমণ মৌসুমে সুন্দরবনে ঘুরতে যাই। এই সুন্দরবন আমাদেরকে অনেক কিছু দিয়েছে। সুন্দরবন শুধু দর্শনীয় স্থান নয়, সুন্দরবন থেকে অনেক কিছু আমরা পাই, তারই বর্ণনা আজ আপনাদের তুলে ধরবো। পাশাপাশি সুন্দরবনের যে বাষট্টি শতাংশ বাংলাদেশে অবস্থিত হওয়া সত্ত্বেও সুন্দরবনের পুরো ফায়দা লুটছে ভারত, এমনটি আমরা জানতে পেরেছি এবং বিভিন্ন বিশ্লেষণ থেকে, গবেষণা থেকে জানতে পেরেছি। সে বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। দেখুন, বঙ্গোপসাগরের বিভিন্ন সময়ে জন্ম নেওয়া ঘূর্ণিঝড়ে স্থলভাগের ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঠেকাতে বরাবরই ঢাল হয়ে দাঁড়িয়েছে সুন্দরবন। রিমালের ব্যাপক তাণ্ডবে এবারও বুক চিতিয়ে লড়েছে সুন্দরবন। ঝড়ের সামনে লড়াই করে বাতাসের গতিবেগ অনেকটাই কমিয়ে দিয়েছে এই বন। গতকাল রবিবার থেকে যে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব শুরু হয়েছিল, সময় পার হওয়ার সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব বাড়তে থাকে। গভীর রাত পর্যন্ত বাতাসের গতিবেগের সাথে ভারী বৃষ্টিপাত হয়। আজ মঙ্গলবারও আপনারা জানেন সকালে এটা তেমন একটা ভালো ছিল না, সারা দেশ জুড়ে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে কোথাও। তবে সবচেয়ে তাণ্ডব বেশি চালিয়েছে সোমবার রাত পর্যন্ত। আর এমন এমন তাণ্ডব বাংলাদেশের ইতিহাসে বলে নাই বলে এমন মানুষ জানাচ্ছে এবং আমরাও গবেষণা থেকে জানতে পারছি। তো এই সুন্দরবন আমাদেরকে যে রক্ষা করে, দু হাজার সাত সালে সিডরে যেমন রক্ষা করেছিল, এই যে রিমেল, তাছাড়া বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে, ঘন অরণ্য, সবুজ অরণ্য, এই সুন্দরবনকে আমরা কি ঠিকমতো আমরা ব্যবহার করতে পারছি বা আমরা কি আমরা কি এই সুন্দরবনকে রক্ষা করতে পারছি? আমরা পাচ্ছি না। ভারত কি করছে দেখুন, আমরা বাংলাদেশের অংশে সুন্দরবনের বাষট্টি শতাংশ হওয়া সত্ত্বেও তাদের বিভিন্ন কৌশলে বাঘ হত্যা করে বাঘের চামড়া পাচার করছে, হরিণ হত্যা করে হরিণ পাচার করছে। পাশাপাশি তো আরও অনেক চোরাচালান কর্মকাণ্ড এই সুন্দরবনের মধ্যে দিয়ে চালাচ্ছে এই ভারতীয়রা। আপনারা জানেন, ভারতের ভারতীয়রা এই বাংলাদেশের এই সুন্দরবনের অংশ থেকে প্রচুর পরিমাণে কাঠ কেটে থাকে। বিভিন্ন গবেষণায় এটি উঠে এসেছে। বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তাই তো এভাবে কৃত্রিমভাবে গাছ লাগিয়ে আবার নতুন বনায়নের সৃষ্টি করা হচ্ছে। আপনারা জানেন যে গোপনে বা হচ্ছে একরকম প্রশাসনের নাক নাকের ডগায় এই ভারতীয়রা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে বৃক্ষ নিধন করে থাকে, অর্থাৎ ভালো ভালো মূল্যবান গাছ কেটে নিয়ে তারা ফার্নিচার করে। পাশাপাশি বাংলাদেশের সুন্দরবন থেকে কেটে নেওয়া যাওয়া কাঠগুলো আবার বাংলাদেশেই উচ্চ মূল্যে বিক্রয় করে, অর্থাৎ একসঙ্গে দুই লাভ অর্জন করছে এই ভারত। দেখুন, তারা চোরাচালানের মাধ্যমে বাংলাদেশ থেকে গরান, গেউয়া, সুন্দরী কাঠ নিয়ে যায়, সুন্দরবনের মহুয়া মধু আহরণ করে, বাঘের চামড়া, হরিণের চামড়া, তারা বিভিন্নভাবে এই সকল প্রাণীদের হত্যা যজ্ঞ চালাচ্ছে। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ প্রাণী রয়েছে বা অনেক প্রাণী রয়েছে যেগুলো সুন্দরবন থেকে তারা হচ্ছে শিকার করে নিয়ে যাচ্ছে। সুন্দরবনের বাষট্টি শতাংশের মালিক বাংলাদেশ, সেখানে বাংলাদেশ মাত্র দশ শতাংশ ব্যবহার করতে পারে। বাংলাদেশের জেলেরাও তার আশপাশে গিয়ে মাছ ধরতে পারে না। এখানে ভারতীয় জেলেরা তাণ্ডব চালায় এবং বাংলাদেশি জেলেদেরকে তারা বিএসএফ এর হাতে তুলে দেয়, এমন ঘটনাও আমরা জানতে পেরেছি। দেখুন, এই সুন্দরবনের রক্ষার জন্য কৃত্রিমভাবে বনায়নের সৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো বাংলাদেশ তাদের বাষট্টি শতাংশ বনই রক্ষা করবে এবং এই বাষট্টি শতাংশ বন রক্ষার জন্য যা যা পদক্ষেপ তা করা শুরু হবে। আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে সচেষ্ট হবেন। দেশের সম্পদ রক্ষা করতে হবে। দেশের সম্পদ আমাদের সকলের সম্পদ। তাই এই দেশের সম্পদ রক্ষা করলে দেখুন বড় বড় দুর্যোগের হাত থেকে যেমন সুন্দরবন আমাদেরকে রক্ষা করছে মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায়, তো এই সুন্দরবনকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আমরা চেষ্টা করব সুন্দরবনের প্রাণীদেরকেও রক্ষা করার। সুন্দরবনে যে সকল প্রাণী রয়েছে, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার, এই রয়্যাল বেঙ্গল টাইগারের পাচারের সাথে বাংলাদেশ ভারত যৌথভাবে কাজ করে। বাংলাদেশে কিছু অসাধু আছে যারা ভারতের সঙ্গে যোগসাজশে এই রয়্যাল বেঙ্গল টাইগার হত্যা করে তার চামড়া উচ্চ মূল্যে বিক্রয় করে থাকে, কারণ এই চামড়া অত্যন্ত দামি এবং মূল্যবান, যা ক্রয় করে প্রচুর পরিমাণ অর্থ অর্জন করে ভারত। বাংলাদেশের সুন্দরবন থেকে তারা বাঘ শিকার করে নিয়ে যায়, হরিণ শিকার করে নিয়ে যায় এবং সেগুলো তারা বিদেশে রপ্তানি করে এবং প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। আপনারা জানেন যে রেমিটেন্স আহরণে ভারত এক নম্বর অবস্থান করে, বাংলাদেশ থেকে তারা চতুর্থ তাদের রেমিটেন্স আহরণের উৎস। বাংলাদেশে সাতাশ লক্ষ কর্মী আছে ভারতীয়রা, যারা কাজ করছে বিভিন্ন সেক্টরে, যেগুলো ধরে ধরে খুঁজে খুঁজে বের করলে তা তিরিশ লক্ষেও পৌঁছে যেতে পারে। দেখুন, বাংলাদেশে যে সকল হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছেন তারাও এই অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারে না এই ভারতের। তো দেখুন, অনেকে আবার ভারতপ্রেমী আছে, কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশকেই ভালোবাসেন। ধর্মবর্ণ নির্বিশেষে বাংলাদেশ সবাই সবাই বাংলাদেশকে ভালোবাসেন আর এই বাংলাদেশকে রক্ষার জন্য কাজ করেন। কিছু অসাধু মানুষ অসাধু মানুষ রয়েছে যারা বাংলাদেশের সম্পদ ভারতের কাছে পাচার করে। তো দিন শেষের পথে প্রায়, আর বেলা গড়িয়ে যাবে। আমরা আপনাদেরকে একটি কৃত্রিম বনভূমিতে এনেছিলাম, যেখান থেকে বৃক্ষরোপণ করা হবে। বৃক্ষ নিয়ে আমরা দেখতে এসেছি, কারণ সাম্প্রতিক সময় আপনারা যে ঘূর্ণিঝড় রিমেল দেখলেন, এই রিমেল যে তাণ্ডব চালালো সেখানে অনেক গাছপালার ক্ষয়ক্ষতি হয়েছে। এবং ভবিষ্যতে এই ধরনের তাণ্ডব থেকে রক্ষা পেতে আমাদেরকে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। শুধু ফেসবুকে দশ লক্ষ বিশ লক্ষ বৃক্ষরোপণ করবো এই ঘোষণা দিয়ে বসে থাকলে হবে না, যতটুকু সম্ভব পারা যায় চেষ্টা করতে হবে বৃক্ষরোপণের। দেখুন, সুন্দরবনটা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ বলা চলে। এই সুন্দরবন রক্ষার দায়িত্ব আমাদের সবার। যারা উপকূলীয় সীমান্তে রয়েছেন বা উপকূলে বসবাস করেন, তারা এখন এই প্রযুক্তির যুগে, ইন্টারনেটের যুগে আপনারা নজর পেতে রাখবেন যে দেশের এই গুরুত্বপূর্ণ মূল্যবান সম্পদ পাচার হয়ে যাচ্ছে কিনা এবং পার্শ্ববর্তী দেশ ভারতে এগুলো ব্যবহার করছে কিনা, এগুলো আপনারা জানিয়ে দেবেন।
কালো বিড়াল, কালো বিড়াল সবসময় ক্ষতিকর। আপনারা জানেন বাংলাদেশের রেলওয়ের সঙ্গে যুক্ত কালো বিড়াল ছিল, যে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছিল। বাবু সুরঞ্জিত সেনগুপ্তার নাম আপনারা হয়তো ভুলে গেছেন, অনেকেই আবার মনে রেখেছেন। বাংলাদেশ আবারও নতুন করে ভারত থেকে কোটি কোটি টাকার রেল সংযোগ ক্রয় করছে, যেগুলো আসলে সত্যিকার অর্থে ভালো হবে কিনা তাতে রয়েছে সন্দেহ। তো এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য একটি চাপের হবে, কারণ যে কোটি কোটি টাকা ঋণ করে ভারতের কাছ থেকে রেলের স্লিপার প্লাস কোচ এগুলো আনা হচ্ছে, সেগুলো ভারত তারা একসঙ্গে দুই লাভ করছে। এক হচ্ছে বাংলাদেশকে ঋণ দিয়ে সেখান থেকে মুনাফা লুটবে, পাশাপাশি তাদের পণ্য বিক্রয় করবে। তো বলা চলে বাংলাদেশেরকে এক ঢিলে দুই পাখি শিকার করছে ভারত। তো এগুলো হতে দেওয়া যাবে না, আমাদেরকে আরও সচেতন হতে হবে, ভালো থাকতে হবে। বয়কট আন্দোলন চলছে, চলবে, পাশাপাশি অন্যান্য বিষয়গুলো নিয়েও ভিডিও দেওয়া হচ্ছে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, চ্যানেলের ভিডিওগুলো সবাই দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। তাহলে আমাদের কাজের গতি আরও বৃদ্ধি পাবে আপনাদের এই সহযোগিতায়। অন্যথায় যদি চ্যানেল ঘুমিয়ে যায়, আমাদের কর্মকাণ্ডও ঘুমিয়ে যাবে। বিষয়টা ঠিক তেমনই, কারণ আমরা অর্থ, শ্রম, মেধা, মনন সব কিছু ব্যয় করছি শুধুমাত্র দেশের জন্য, দেশকে ভালোবাসি বলে। তো আপনারা সামান্য অল্প একটু তো করতে পারেন আমাদের জন্য, তাই না? তো সেই কামনায় আজকের মতো ভিডিওটি শেষ করছি। সামনে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাই।